আপনাদের কি লেবু গাছে ফুল চলে এসেছে? ফুল চলে এলেই তো হবে না, সেই ফুলগুলো কিন্তু গাছের মধ্যে টিকিয়ে রাখতে হবে। এই ফুলগুলো যাতে ঝরে পড়ে না যায় এবং এই ফুলগুলো থেকে যাতে লেবু গাছের ফলন অনেক বেশি পাওয়া যায়, সেই জন্য আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস বা বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় যদি আমরা সামান্য কিছু ভুল করে ফেলি তাহলে কিন্তু লেবু গাছের ফুলগুলো সবই ঝরে যাবে। তো ফুল এলে কিন্তু সেই টিপস বা সেই সতর্কতা অবলম্বন করতেই হবে, তা না হলে গাছে একটাও ফুল থাকবে না। তাহলে সেই টিপসগুলো কী কী, চলুন একটা একটা করে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. প্রথম টিপস, যে লেবু গাছে ফুল আসতে শুরু করেছে সেই লেবু গাছের মাটিতে জলের ঘাটতি দেবেন না। এই সময় যদি আপনারা লেবু গাছের মাটিতে জল কম দেন তাহলে কিন্তু ফুলগুলো সব ঝরে যাবে। এই সময় আপনাদের এমনভাবে জলের দিকটা খেয়াল রাখতে হবে যেন মাটিতে ময়েশ্চার ভাব থাকে। প্রয়োজনে প্রত্যেক দিন গাছের মাটিতে কিন্তু জল দিতে হবে। জল দেওয়ার ব্যাপারটা, অর্থাৎ যখন লেবু গাছে ফুল চলে আসবে সেই সময় কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই লেবু গাছে যদি ফুলগুলো টিকিয়ে রাখতে চান, একটাও ফুল যাতে ঝরে না যায়, সেই জন্য কিন্তু জলের দিকটা অতি অবশ্যই আপনাদের খেয়াল রাখতেই হবে। দ্বিতীয় টিপস, যদি দেখেন গাছের মধ্যে এই রকম একেবারে ছোট ছোট সবেমাত্র কুড়ি আসতে শুরু করেছে, সেই সময় আপনাদের কিন্তু প্লেন জল দিয়ে পুরো গাছ স্প্রে করতে হবে, অর্থাৎ পুরো গাছ পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। তাহলে দেখবেন গাছে যতটা ফুল আসার কথা তার থেকেও কিছুটা পরিমাণ মোটামুটি 10% আরও বেশি ফুল পাবেন। 3 নাম্বার, ফুলগুলো যখন দেখবেন ঠিক এই রকম ফুটে যাবে তখন কিন্তু কোনো রকম মাটি খোঁড়া চলবে না। সেই সময় একেবারে মাটিতে হাত দেবেন না, তাতে লেবু গাছ থেকে ফুলগুলো কিন্তু ঝরে যেতে পারে। তাই এই অবস্থায় আপনারা গাছের মাটিতে কোনো রকম হাত দেবেন না। 4 নাম্বার, লেবু গাছে যখন ফুল আসতে শুরু করে তখন কিন্তু লেবু গাছে প্রচুর ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ বাড়তে থাকে, যার ফলে বেশিরভাগ লেবু ফুলগুলো গাছ থেকে ঝরে পড়ে যায়। সেই ফুলগুলো যাতে ঝরে পড়ে না যায় সেই জন্য আমরা সেই সময় একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি। তবে একটা কথা মাথায় রাখবেন, যে গাছে ফুলগুলো ঠিক এই রকম ফুটে যাবে তখন কিন্তু সেই অবস্থায় ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। ফুল ফুটে যাওয়ার আগে স্প্রে করবেন, অর্থাৎ ফুলগুলো যখন এই রকম অবস্থা থেকে এই রকম অবস্থায় থাকবে সেই অবস্থাতে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন। কারণ এই সময় ফাঙ্গিসাইড স্প্রে করলে ফাঙ্গাস লাগার প্রবণতা অনেকটাই কমে যায়। ফুলগুলো ফুটে গেলে কিন্তু আপনারা কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে করবেন না, তাতে ফুলগুলো ঝরে যাবে। 5 নাম্বার, লেবু গাছে ফুল আসতে শুরু করলে তার সাথে সাথে গাছে কিন্তু নতুন নতুন কচি কচি পাতা আসতেও শুরু করে। কচি পাতা আসা মানে কিন্তু গাছের মধ্যে নানা ধরনের কীটপতঙ্গ বাড়তে থাকা।
কেননা বিভিন্ন ধরনের কীটপতঙ্গ বা পোকামাকড় কচি পাতাতে অ্যাটাক করে। তাই আমাদের গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন আমরা অবশ্যই একটা কীটনাশক গাছে স্প্রে করব। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কখন কীটনাশক স্প্রে করতে হবে। আরেকবার বলে দিই, যখন দেখবেন গাছে ফুল আসতে শুরু করেছে সেই অবস্থাতে আপনারা কীটনাশক স্প্রে করবেন। তবে অতি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, যখন দেখবেন ফুলগুলো ফুটে গেছে সেই অবস্থায় কখনোই আপনারা কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না, তাতে ফুল ঝরে যাবে। 6 নাম্বার, ফুলগুলো যখন ফুটতে শুরু করবে তখন ন্যাচারাল যে পলিনেটর আছে, মৌমাছি, প্রজাপতি, এদের সাহায্যে পরাগ মিলনের মাধ্যমে ফুলগুলো গুটিতে রূপান্তরিত হবে। বেশি করে যাতে মৌমাছি, প্রজাপতি আসে সেই জন্য লেবু গাছের পাশে বিভিন্ন ধরনের ফুল গাছ, যে সকল গাছে ফুল ফুটে আছে সেই গাছগুলো রেখে দেবেন। তবে এই সময় অর্থাৎ যখন ফুল ফুটে যাবে তখন কোনো রকম কীটনাশক, ছত্রাকনাশক বা কোনো রকম গাছের খাবার স্প্রে করবেন না। এগুলোর মধ্যে একটা আলাদা তীব্র গন্ধ থাকে। এই গন্ধের ফলে প্রজাপতি বা মৌমাছি গাছের সামনে আসবে না, যার ফলে ভালোভাবে পলিনেশন হবে না এবং ফুলগুলো গুটিতে পরিণত হবে না। যত বেশি প্রজাপতি মৌমাছি গাছের মধ্যে বসবে তত ভালো হবে, কারণ তত বেশি ফুলগুলো কিন্তু গাছের মধ্যে টিকে থাকবে এবং ফলন বেশি হবে। এই সময় গাছে কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবেন ফুলগুলো গুটিতে পরিণত হয়ে গেছে তখন আপনারা সেই সময় খাবার প্রয়োগ করবেন। সবশেষে যে টিপস আপনাদের ফলো করতে হবে তা হলো, গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। লেবু গাছ ফুল সানলাইট ভালোবাসে। লেবু গাছগুলো যদি ফুল সানলাইটে থাকে তাহলে কিন্তু ফুল ঝরার হাত থেকে রক্ষা পাবে। তবে আর একটা কথা আপনাদের জানা দরকার, গাছে যদি ডাল ভরা ফুল আসে, অর্থাৎ পুরো গাছ যদি লেবু ফুলে ভরে থাকে, তো সেই প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফলে পরিণত হবে না, কিছু ফুল ঝরে যাবেই, কারণ প্রকৃতির নিয়ম অনুযায়ী সব ফুল গাছে টিকে থাকে না। তাই আপনাদের ভয় পেলে হবে না। আজকে আমি আমার এই ভিডিওতে যে কয়েকটা টিপস বা সতর্কতা অবলম্বনের কথা বললাম, সেগুলো যদি আপনারা একটু মেনে চলতে পারেন তাহলে গাছে যত পরিমাণ ফুল আসবে তার থেকে মোটামুটি 80%-এর বেশি ফুল গুটিতে পরিণত হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।